মা দেখো, বাবা দেখো, স্যারের আমার ঠোকাইছে এদিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার দুই রাজকন্যা কোরআন তেলাওয়াতে
মা দেখো, আমি স্যারের ঠোকাইছে ঠোকাইছে।
মানে সারা বছর যে
দেখো আমার কালিওয়ালা দিয়া দিছে পুরানটা, এই যে
ওর কথা শুনতেছি।
এই যে এদিক দাও দিছে।
আমার এই মেয়ে ফার্স্ট সেমিস্টারে থার্ড পুরস্কার নিয়ে আসছে। অবশ্য ওরা বড় ছোট, কিন্তু হচ্ছে হেফ শাখায়, ও হচ্ছে নাজেরা শাখায়। এই কারণে ও নাজেরা শাখায় থার্ড পুরস্কার নিয়ে আসছে। বক্স।
আর ও
ও হচ্ছে হেফ শাখায় থার্ড পুরস্কার নিয়ে আসছে।
এই জেল কর
পেন, জেল কলম। সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য, জানি আমার যত স্বপ্ন আছে শুধু ওদের দুইজনকে ঘিরে।
বাবা দেখো কত সুন্দর। আবার ঠোকাইছে ভিতর দিয়েও তুমি আমার দিতে পারলাম না। আরে দেখো মা দেখো
দেখছো কি করতেছে দরজা ছেড়িয়ে, মানে একটু কালি পড়ছে কে, কালি পড়বো এটার লেগে কেমন থার্ড হইছে না, কষ্ট করে
দূর বুকে থার্ড হইছি না, কত কষ্ট করে হইছি, তারপর আবার এই রুমকে কালিয়ালা দিছে, কত মুখিক পড়া লইছে।
দিছে তো তারপরও এ না দিলে আবার কি করতি, কাইন্দা বাসায় লাইতি না।
থার্ড হইছে কে লেগা, ফার্স্ট হইতে পারলি না?
হ্যাঁ ওইসব কে ঠিকই তো, কে আমি তো খুশি আছি হয়তো।
হ্যাঁ তুই হইছত কে লেগা? না আমি তো খুশি নেই, তোরা দুজনে ফার্স্ট হইলি না কেন? যাক আলহামদুলিল্লাহ, এতগুলো ছাত্রছাত্রীর থেকে থার্ড হইছে, যাক পুরস্কার পাইছে একটা বাড়িতে।
তুমি নিজে ফার্স্ট হয়ে দেখাও।
হুম।